তো এবার কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের সমস্ত তারিখ পরিবর্তন করা হলো। যেমন আবাস যোজনা প্রকল্পের ফাইনাল যে লিস্ট দেওয়ার কথা ছিল সেই তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে। পাশাপাশি আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার যে তারিখ ছিল সেই তারিখও কিন্তু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ যে তারিখে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল সেই তারিখটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। এমনই কিন্তু বহু তারিখ পরিবর্তন করা হয়েছে, যা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। পাশাপাশি অনলাইনে আপনারা ফাইনাল লিস্ট কিভাবে দেখবেন সেই পদ্ধতিও দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা পশ্চিমবঙ্গ সরকারের একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু প্রকাশ করা হয়েছে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের পক্ষ থেকে, এবং এখানে কিন্তু যাবতীয় যে তারিখ সেই তারিখগুলি পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবাস যোজনা প্রকল্পের তারিখ। প্রথম যে তারিখ দেওয়া ছিল হাউস টু হাউস ভেরিফিকেশন, অর্থাৎ বাড়ি বাড়ি ভেরিফিকেশন, সেটা কিন্তু আঠারো নভেম্বরের মধ্যে হয়ে গেছে। এরপরে পরবর্তী দেখতে পাচ্ছেন ডেটা এন্ট্রির কাজ, সেটা কিন্তু আঠাশ নভেম্বর পর্যন্ত হবে। এবং পরবর্তী display of the list block S D O বা ডিএম অফিস, এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অফ the list, অর্থাৎ ঘরের যে লিস্ট সেই লিস্ট কিন্তু প্রকাশ করা হবে উনত্রিশ তারিখ থেকে ছ তারিখের মধ্যে, ঠিক আছে? উনত্রিশ তারিখ টু ছ তারিখ, উনত্রিশে নভেম্বর টু ছয়ই ডিসেম্বরের মধ্যে। এবার কোন ডেট ছিল আগে সেটা আপনাদের দেখাচ্ছি। বর্তমানে কিন্তু ঘরের যে লিস্ট সেই লিস্ট কিন্তু উনত্রিশ তারিখের পরেই প্রকাশ করা হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাল বাই গ্রাম সভা, সেটা কিন্তু এগারোই ডিসেম্বর করা হয়েছে। তারপরে approval by block level committee, সেটা কিন্তু তেরোই ডিসেম্বর করা হয়েছে। এবং অ্যাপ্রুভাল বাই ডিস্ট্রিক্ট, সেটা কিন্তু ষোলোই ডিসেম্বর করা হয়েছে। আর রেডি ফর ফান্ড রিলিজ, অর্থাৎ যে টাকা দেওয়া হবে সেই টাকা কিন্তু তেইশে ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে, তেইশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। তো এবার আমরা দেখে নেব আগে কোন ডেট ছিল এবং বর্তমানে কোন ডেট দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলা আবাস যোজনা প্রকল্প, আপনার সুবিধার্থে এই পিডিএফটা তৈরি করা। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে তালিকা, তারপরে আগের তারিখ, পরে বর্তমান তারিখ। দেখতে পাচ্ছেন প্রথমে ছিল বাড়ি বাড়ি সার্ভে, সেটা কিন্তু একুশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত চলেছে। পরবর্তী দেখতে পাচ্ছেন অভিযোগের ভিত্তিতে সার্ভে, অর্থাৎ যারা অভিযোগ করেছিলেন তার পরবর্তী যে সার্ভে হয়েছে সেটা আগের তারিখ ছিল চোদ্দ নভেম্বর, এখন কিন্তু বাড়িয়ে সেটা আঠেরো নভেম্বর পর্যন্ত করা হয়েছে। পরে খসড়া তালিকা প্রকাশ, অর্থাৎ খসড়া যে তালিকা প্রকাশ সেটা কিন্তু আগে ছিল কুড়ি নভেম্বর এবং বর্তমানে করা হয়েছে আঠাশে নভেম্বর। অর্থাৎ খসড়া যে তালিকা প্রকাশ করা হবে সেটা কুড়ি নভেম্বর ছিল আগে এবং বর্তমানে কিন্তু আঠাশে নভেম্বর করা হয়েছে। পাশাপাশি ঘরের যে তালিকা, এবার মূল যে বিষয় ঘরের তালিকা, ঘরের তালিকা কিন্তু আগের যে ডেট ছিল আপনারা প্রত্যেকেই জানেন একুশ থেকে সাতাশে নভেম্বরের মধ্যে কিন্তু ঘরের যে লিস্ট সেই লিস্ট দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে ঘরের লিস্ট দেওয়ার তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে। বর্তমানে কিন্তু উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর তারিখ করা হয়েছে। অর্থাৎ আগে ছিল একুশ থেকে সাতাশ নভেম্বর এবং বর্তমানে করা হয়েছে উনত্রিশ নভেম্বর টু ছয়ই ডিসেম্বর, এখানে কিন্তু তারিখটা বাড়ানো হয়েছে।
পরে গ্রাম সভায় অনুমোদন চারই ডিসেম্বর হওয়ার কথা ছিল, সেটা কিন্তু বাড়িয়ে এগারোই ডিসেম্বর করা হয়েছে। ব্লক লেভেল কমিটির অনুমোদন দেওয়া ছিল আগে নয়ই ডিসেম্বর, সেটা কিন্তু তেরোই ডিসেম্বর করা হয়েছে। বর্তমানে জেলা পর্যায় কমিটি আগে ছিল তেরোই ডিসেম্বর, এখন করা হয়েছে ষোলোই ডিসেম্বর। এবং সর্বশেষ ঘরের যে প্রথম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু কুড়ি ডিসেম্বর দেওয়ার কথা ছিল, যেটা মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন কুড়ি ডিসেম্বর ঘরের প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে সেই তারিখ কিন্তু পরিবর্তন করে তেইশে ডিসেম্বর করা হয়েছে। অর্থাৎ ঘরের যে পেমেন্ট, প্রথম কিস্তির টাকা, সেটা কিন্তু আপনারা তেইশে ডিসেম্বরের পর থেকে পাবেন। এবং ঘরের যে ফাইনাল লিস্ট, সেই লিস্ট কিন্তু উনত্রিশে নভেম্বরের পরেই আপনারা দেখতে পারবেন। সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে। তো আপাতত কিন্তু এখনো পর্যন্ত অনলাইনের কোনো ওয়েবসাইট জানা নেই বা এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। শুধুমাত্র জানা গেছে ব্লক লেভেল যে অফিসগুলি রয়েছে, বিডিও অফিস, সেখানে কিন্তু লিস্ট টানানো থাকবে। আপনারা গিয়ে ব্লক অফিসে গিয়ে সেই লিস্ট দেখতে পারেন। যদি অনলাইনে ওয়েবসাইট দেওয়া হয়, যদি অনলাইন লিস্ট দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই সর্বপ্রথম আপনার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। কিভাবে দেখতে হয় সেটা আমরা দেখাবো। বর্তমানে কিন্তু অনলাইন দেখার কোনো রকম ব্যবস্থা নেই। তো আবারও বলে রাখি, ঘরের তালিকা প্রকাশ করা হবে, ঘরের ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বরের মধ্যে। এবং ঘরের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, যেটা আগে ছিল কুড়ি ডিসেম্বর, বর্তমানে করা হয়েছে তেইশে ডিসেম্বরের পর থেকে কিন্তু প্রথম কিস্তির টাকা ছাড়া শুরু হবে। তো এই ছিল সর্বশেষ বাংলা আবাস যোজনা প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।